জাঁকজমকভাবে শুরু হলো কাঁকসা ব্লকের অন্তর্গত আমলাজোড়া উচ্চ বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী উদযাপন অনুষ্ঠান। প্রভাত ফেরি ও ম্যারাথন দৌড়ের মধ্যে দিয়ে ঘোষণা করা হয় আমলাজোড়া উচ্চ বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী উৎসবের। তবে সোমবার প্রদীপ প্রজ্বলন, অতিথি বরণ ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সূচনা হয় আমলাজোড়া উচ্চ বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী উৎসব। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নেপালীপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কালিমুল হক, বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান কুলদীপ সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। জানা গেছে, 3 দিন নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী উৎসব পালিত হবে। আমলাজোড়া উচ্চ বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী উৎসব নিয়ে স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান কুলদীপ সরকার জানান।
উচ্চ বিদ্যালয়ের 75 বছর সেলিব্রেশন। যদিও গতকাল আমাদের প্রভাত ফেরি আর ম্যারাথন দৌড় পথনাটিকার মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানের বহিঃপ্রকাশ করেছিলাম, আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তরের মন্ত্রী, আমাদের এলাকার গর্বের বিধায়ক প্রদীপ মজুমদার মহোদয় অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন এবং আগামী 3 দিন এই অনুষ্ঠান চলবে। বাবু, আমরা সবাই প্রদীপবাবু যেভাবে আবেগতাড়িত হয়ে গেলেন এবং তার চোখে যেভাবে জল চলে এসেছিল আবেগতাড়িত হয়ে, আমরা প্রত্যেকেই সেই সময় স্তব্ধ হয়ে গেছিলাম। আমরা স্কুলের শিক্ষক শিক্ষিকা, ম্যানেজিং কমিটি, ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা সবাই আবেগতাড়িত হয়ে গেছিল সেই সময়টা। এবং এটা আমাদের কাছে একটা বড় পাওনা, একজন রাজ্যের মন্ত্রী যেভাবে স্কুলে এসে আবেগতাড়িত হলেন, তার চোখে জল চলে এলো তার বক্তব্য দিতে গিয়ে, আমাদের সবার কাছে এটা বড় পাওনা, একজন মানুষ হিসেবে বড় পাওনা। প্রচন্ড উৎসাহ, এইসব স্কুলের এত কিছু সাজানোটা যেন আমাদের বর্তমান ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রীরাই করেছে। এবং আগামী 3 দিনের যে অনুষ্ঠান আছে, প্যাকটাপ অনুষ্ঠান, আজকে সারাদিন স্কুলের ছাত্রছাত্রীদের যেরকম সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, আমরা যারা জমি দান করেছেন তাদের সংবর্ধনা করছি। আমরা যারা 1947 সালে প্রথম বছরে যারা ছাত্র ছিল তাদেরকেও আনার চেষ্টা করেছি, তাদেরকেও সংবর্ধিত করছি। বিকেলবেলায় বড় পাওনা পুরুলিয়ার ছৌ নাচ, বিখ্যাত ছৌ নাচ আছে। আগামীকালও স্কুলের ছাত্রছাত্রীদের অনুষ্ঠান এবং পরশুদিন আমাদের রিইউনিয়ন আছে স্টুডেন্টদের। এবং সবশেষে হচ্ছে বাংলার এখন একটা খুব খ্যাতনামা ব্যান্ড ফকিরা ব্যান্ডের প্রোগ্রাম রয়েছে পরশু সন্ধ্যেবেলা, 6 তারিখ সন্ধ্যেবেলা। সময় এই স্কুলটাকে কেন্দ্র করে আমরা বড় হয়েছিলাম, মানে যখন আমরা হাঁটতে শুরু করেছি, কথা বলতে শুরু করেছি, স্কুলটা নিয়ে স্বপ্ন দেখতাম। প্রাইমারি স্কুলে যখন যেতাম, কবে স্কুলে আসবো, এই স্কুলে পড়াশোনা, এই স্কুল নিয়ে অনেক স্মৃতি আমাদের জড়িয়ে আছে। এবং পরবর্তী ক্ষেত্রে যখন 2012 সালের পরে আমাকে সরকারিভাবে এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতির দায়িত্ব তুলে দেওয়া হয়, সত্যিই সেই সময় আমি নিজেও ভাবছিলাম যে আমি পারবো কিনা সামলাতে। পরবর্তী ক্ষেত্রে আমাদের প্রধান শিক্ষক মহাশয় যিনি আছেন, খুব উদ্যোগী মানুষ, ওনাকে সঙ্গে নিয়ে দুজনে মিলে এই স্কুলটাকে যতটা সম্ভব আমরা উন্নতি করার চেষ্টা করেছি এবং এলাকার মানুষের সাহায্য, সহযোগিতা, ভালোবাসা সমস্ত কিছু পেয়েছি।
মনে হয় সঞ্চালকের কৌলিন্যে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।